আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি প্রতিদিনের মতো আজকে রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি সজনে আলু দিয়ে একটু মাখো মাখো করে। সজনে ডাউল দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আবার সজনে মাছ দিয়ে খেতেও ভালো লাগে। তো এর আগে কিন্তু সজনে ডাউল দিয়ে খেয়েছি, মাছ দিয়েও খেয়েছি, আবার সরিষা দিয়ে সজনে সেটাও কিন্তু ভালো লাগে। তো ভাবলাম যেহেতু ওগুলো খাওয়া হয়ে গেছে, আজকে একটু অন্যরকমভাবে করি, সজনে আলু দিয়ে একটু মাখা মাখা করে রান্না করি। এভাবেও কিন্তু সজনেটা অনেক ভালো লাগে খেতে। আমি সজনেটা বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় আমি ডিম দিয়ে আজকে আলুর পাতলা ডাউল রান্না করব। ডিম দিয়ে আলুর পাতলা ডাউলটাও কিন্তু খুবই মজা লাগে আমার কাছে। তাই আমি ডিম প্রথমে ভেজে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে যে আলুটা আগে সিদ্ধ করে আমি একদম কিন্তু গলিয়ে নিয়েছি, দিয়ে পানি দিয়ে দিয়ে দিলাম তেলে পেঁয়াজ মরিচ দিয়ে। তারপরে মশলা টশলাগুলোও দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, আদা জিরে বাটা সব দিয়ে আমি আলুটা কষে ভেজে রাখা ডিমগুলোও আমি এর মধ্যে দিয়েছি। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি বিকেলের নাস্তার জন্য একটু লুচি বানিয়ে রাখবো। আর যেহেতু প্রচণ্ড গরম, সেজন্য গরমে কিন্তু আর বিকেলে রান্নাঘরে আসতেই ভালো লাগে না। বিশেষ করে আমার ফ্রেশ হওয়ার পরে তো রান্নাঘরে একদমই ভালো লাগে না আসতে। সেজন্য ভাবলাম যে বিকেলের নাস্তার লুচিটা আমি এখনই বানিয়ে রাখি। যদিও লুচিটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। তা আমি একটু সিমাইও রান্না করে নিয়েছি। আর এই যে ডিম আর আলুর পাতলা ডাউল, এটা দিয়ে লুচি খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার লুচিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হচ্ছে। তা আমি এখানে লুচিগুলো ভেজে রেখে দেবো, দিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফ্রেশ হয়ে নেব। তারপরে আমার আজকের দিনের মতো আর কাজ শেষ হয়ে যাবে। বিকেলে শুধু নাস্তাটা দিয়ে দেবো, বিকেলে আর রান্নাঘরে আমাকে যেতে হবে না। লুচিগুলো আমি ভেজে নিচ্ছি, খুব সুন্দর হচ্ছে কিন্তু লুচিগুলো। এই যে লুচিগুলো কিন্তু আমার সবগুলো লুচি আমি ভেজে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।